আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। ফেসবুক বাংলাদেশে আর কতদিন বন্ধ থাকবে ফেসবুক? ভিউয়ার্স, আপনারা সবাই জানেন সতেরো জুলাই থেকে আজকে সাতাশে জুলাই অর্থাৎ দশ দিন পর্যন্ত বন্ধ রয়েছে ফেসবুক। শুধু ফেসবুক নয়, মেটার সমস্ত সার্ভারগুলো বাংলাদেশের জন্য নিষিদ্ধ করা হয়েছে এই মুহূর্তে। যেমন ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ বাংলাদেশ থেকে মেটার সমস্ত সার্ভারগুলো বন্ধ করে রাখা হয়েছে। তো ভিউয়ার্স, আপনার মনে যদি প্রশ্ন জাগে কেন ফেসবুক বন্ধ করে রাখা হয়েছে এবং ঠিক কবে ফেসবুক খুলতে পারে, তাহলে আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনি জানতে পারবেন কেন বাংলাদেশে মেটার সমস্ত সার্ভারগুলো বন্ধ করে রাখা হয়েছে এবং ঠিক কখন এগুলো খুলতে পারে। তো ভিউয়ার্স, একটা বিষয় আপনারা হয়তো অনেকে জানেন না, অলরেডি বাংলাদেশ থেকে মেটাকে কিন্তু একটি চিঠি পাঠানো হয়েছে। তো ভিউয়ার্স, ফেসবুকের প্রাইভেসিতে কিছু বিধিনিষেধ রয়েছে, যেমন আপনি কোনো ফেসবুকে রক্তাক্ত কন্টেন্ট আপলোড করতে পারবেন না, কোনো অগ্নিসংযোগের কন্টেন্ট আপলোড করতে পারবেন না, কোনো সেক্সুয়াল কন্টেন্ট আপনি ফেসবুকে আপলোড করতে পারবেন না। বাট এসব বিধিনিষেধ না মেনেই হরহামেশাই চলছে বাংলাদেশে ফেসবুক। তো ভিউয়ার্স, অলরেডি বাংলাদেশ থেকে ফেসবুককে পরিষ্কারভাবে জানানো হয়েছে ফেসবুকে যে পলিসিগুলো রয়েছে, পলিসি যদি মেনটেন করে চলতে পারে তবেই বাংলাদেশে ফেসবুক চলবে, এমনটাই বলেছেন আমাদের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তো ভিউয়ার্স, এখন আপনার মনে প্রশ্ন উঠতে পারে কেন এতদিন ফেসবুকের এই পলিসি নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি? যখনই বাংলাদেশের শিক্ষার্থীরা কোটা সংস্কার নিয়ে আন্দোলন শুরু করলো, ঠিক তখনই কেন ফেসবুককে বাংলাদেশকে পলিসি জবাবদিহি করতে হবে? তো ভিউয়ার্স, এখন কথা হচ্ছে ফেসবুককে যদি বাংলাদেশকে জবাবদিহি করতে হয় তাহলে ফেসবুক কি জবাবদিহি করবে? আমাদের ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রীর দাবি, বাংলাদেশে যে সহিংসতা হয়েছে এর পেছনে মূল দায়ী হচ্ছে ফেসবুক। তো ভিউয়ার্স, এতে পরিষ্কার বোঝা যাচ্ছে বাংলাদেশে যদি ফেসবুক চলতে হয় তাহলে কোটা সংস্কার নিয়ে যত ভিডিও আপলোড করা হয়েছে শিক্ষার্থীদের সমস্ত ভিডিওগুলো ফেসবুকে রিমুভ করতে হবে, তাহলেই ফেসবুককে বাংলাদেশে চলতে দিবে, তাহলেই ফেসবুকের সার্ভার বাংলাদেশে ওপেন করা হবে। তো ভিউয়ার্স, আমি আশা করি আপনি বুঝতে পেরেছেন কেন মেটা সার্ভার বাংলাদেশে বন্ধ করে রাখা হয়েছে এবং ঠিক কখন খুলতে পারে। আপনি যদি আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখে থাকেন তাহলে আমি আশা করি আপনি এতক্ষণে বুঝে গেছেন। তো আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। জাস্ট আমি আপনাদেরকে সঠিক কথাগুলো তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের সামনে যে ঠিক কখন ফেসবুক খুলতে পারে এবং কি কারণে ফেসবুক বন্ধ রয়েছে। আমি আশা করি আপনি কিছুটা হলেও ধারণা পেয়েছেন। তো আমার আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। প্রতিনিয়ত কোনো না কোনো হেল্পফুল ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।